হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ খালিদ হোসেন বলছি সাভার গান্ধারিয়া থেকে। সাভার গান্ধারিয়া আমাদের এই প্রজেক্টের নাম হচ্ছে সাভার লেক সিটি। তো সাভার লেক সিটি নাম দেওয়া হচ্ছে সাভার থানাধীন এরিয়ায়, বাট এটা সাভারের মতো এত দূরে না, এটা একদম ঢাকার কাছে। এটা ঢাকার কাছে। যারা ঢাকা থেকে আসবেন তাদের একটু ঠিকানাটা বলি। যারা ঢাকা থেকে আসবেন তারা গাবতলী সাভারের যে কোনো বাসে উঠে গাবতলী আমিনবাজার বলিয়াপুর বাস স্ট্যান্ডে নামবেন। বলিয়াপুর বাস স্ট্যান্ডে নেমে যে কোনো অটোকে বললেই হবে সাভার লেক সিটি যাব, বিশ টাকা অটো ভাড়া নেবে, সাভার লেক সিটি চলে আসবেন। এটা একদমই ঢাকার অত্যন্ত কাছে, মানে ঢাকা আমাদের পোস্ট কোড হচ্ছে বারোশো ষোলো, মিরপুর বারোশো ষোলো পোস্ট কোড, ঠিক আছে। তো অনেকে দক্ষিণমুখী প্লট পান না, দক্ষিণমুখী প্লটগুলো সাধারণত আমাদের অনেক বড় হয়। তো ভাগ্যক্রমে দুই একটা যেহেতু আমাদের যখন রাস্তার ইয়ে হয় তখন আমাদের দুই একটা প্লট ছোট হয়ে যায়, ছোটো হয়ে, যেমন এই প্লটটা দক্ষিণমুখী এবং এটা একটা কর্নার প্লট হচ্ছে, হতে যাচ্ছে, দক্ষিণমুখী এবং কর্নার প্লট হতে যাচ্ছে। তার কারণ হচ্ছে লগে এইখানে এই এই প্লটটার সাইজ আপাতত আছে পাঁচ শতাংশ। এটার পিছনে আবার একটা প্লট আছে, তার পিছনে ওই যে একটা সাইনবোর্ডওয়ালা একটা প্লট আছে, এটা আমাদের প্লট। তা যেহেতু ওই প্লটের পাশ সাইনবোর্ডের সামনে দিয়ে দেখেন কিছু ছোট গাছ আছে, ওই পর্যন্ত আমি যাব। তো ওই প্লটগুলোতে তো আমার রাস্তা দিতে হবে। তো এই জমিটা হচ্ছে এখান থেকে শুরু করে এই প্লটটার সাইজ আসবে এই পর্যন্ত, ঠিক আছে, এই পর্যন্ত। তারপরে যে বাউন্ডারি ওয়াল দিয়ে ঘেরা যে মস্তকবিহীন একটা জমি আছে বিক্রয় হবে, এই জমিটা আমরা কিনতেছি আশা করি। কেনার পরে এই জমির উপর দিয়ে একটা রাস্তা চলে যাচ্ছে, কোন দিক দিয়ে যাচ্ছে সেটা আমি দেখাচ্ছি। এই মস্তকবিহীন জমিটা আমরা কি কিনবো, মানে উনি ওনার তো রাস্তা নেই, বাধ্য হয়ে আমাদের যেহেতু নিজস্ব রাস্তা ওনারা আমাদের কাছে বিক্রি করতেছে, একটা সাইনবোর্ড দিয়েছে দাম যাচাই করার জন্য। এই পর্যন্ত। তো এই পর্যন্ত জমির পরিমাণ ছিল পাঁচ শতাংশ, এখানে জমির পরিমাণ হচ্ছে পাঁচ শতাংশ। তো তো যারা নিতে চান তারা যোগাযোগ করতে পারবেন। আর কেন এই এখান থেকে একটা কর্নার প্লট আছে, এই যে এই প্লটটার যেমন রাস্তা, আমরা প্লট যেহেতু বিক্রি করছি রাস্তা আমার দিতেই হবে, এই প্লটের একটা রাস্তা হতে হবে, ওই প্লটের একটা রাস্তা হতে হবে। তো এইখান থেকে সংযোগ কিছু একটা রাস্তা থাকবে, এই যে রাস্তা, এখান থেকে একটা রাস্তা যার প্ল্যান আছে আমাদের, এখান থেকে একটা প্ল্যানের রাস্তা আছে। তো এই রাস্তাটা আমাদের, হ্যাঁ, এদিক দিয়ে ঢুকে এই মস্তকবিহীন জমিরটা আমরা নিয়ে, উনি ভেবেছিল যে জমিটা হ্যাঁ আউল ফাউল মানে যেমন তেমন করে কিনে বোধহয় আমাদের হাউজিংয়ের রাস্তা ব্যবহার করবে, তাও পারে নাই। এখন আমাদের কাছে আবার বিক্রি করবে, সাইনবোর্ড লাগায় রাখছে। তো উনি যেভাবে মস্তকবিহীন জমি কিনেছে অন্য কেউ তো কিনবে না। তো এইখান থেকে রাস্তাটা যাবে মূলত, এখান থেকে রাস্তা হবে। এই হচ্ছে ওনার জমির সীমানা ছিল, আর এতটুকু উনি কিসে পার হবে, হেলিকপ্টারে? তো হচ্ছে মস্তকবিহীন জমির উপর দিয়ে আমাদের আশা করি পরবর্তীতে রাস্তা যাবে।
আর এই হচ্ছে জমিটা, এটা তার মানে এটা হতে যাচ্ছে পাঁচ শতকের একটা কর্নার প্লট দক্ষিণমুখী। এই এই সাইজের প্লট কিন্তু কখনোই আর হবে না, হয়নি, হবে না। হুম, তো এই জমিটা প্রাকৃতিকভাবে উঁচু, চার পর্চা লাল মাটি। আমরা কিন্তু এই সব জমি কিন্তু আমাদের না, সব জমি আমাদের না, আমরা জমি একটা একটা কিনি, আমাদের প্ল্যানে যে পেতে রোড থাকে রোডটা ওইভাবে বের করি, তারপরে বাদ বাকি জমিটা বিক্রি করি। যেমন আমার প্ল্যান ছিল ওই পেতে রোড করা, একজন কিনেছে আবার বিক্রি করে দিয়ে যাচ্ছে। তো এই হচ্ছে বিষয়। তো এই চার পর্চার জমি, উঁচু মাটি, লাল মাটি, এখানে পাইলিংয়ের প্রয়োজন নেই, এখানে আপনি হাইরাইজ বিল্ডিং করতে পারেন। দক্ষিণমুখী প্লট একশোটা যদি প্লট আমাদের হয় তার মধ্যে পাঁচটা হয় দক্ষিণমুখী প্লট। এবং আমরা দক্ষিণমুখী এবং কর্নার প্লট দশ শতকের নিচে করি না, তবে দুই একটা ভাগ্যক্রমে কর্নার প্লট হয়ে যায় ছোটো প্লটের, তার মধ্যে এই একটা হতে যাচ্ছে, হ্যাঁ হতে যাচ্ছে। তো এগুলো রাস্তা টাস্তা সব আমাদের দায়িত্ব। তো এই যারা এই প্লটটা নেবেন আমরা এই বাউন্ডারি ওয়াল দিয়ে এরকম ঘিরে দেবো, বাউন্ডারি ওয়াল দিয়ে এইভাবে ঘিরে দেবো। আর এখানে জমির পরিমাণ আছে পাঁচ শতাংশ, দক্ষিণমুখী কর্নার প্লট। তো যারা নিতে চান তারা নিতে পারেন। এটা হচ্ছে আমাদের সাভার লেক সিটির বি ব্লকে, সাভার লেক সিটির বি ব্লকে। আমার এখানে জমি নেওয়ার নিয়ম হচ্ছে, যারা জমি কিনতে চান জমি দেখবেন, জমি পছন্দ করবেন, দামাদামি করবেন। দামাদামিতে যদি আপনার সাথে সেট হয়ে যায় আপনি কাগজপত্র নেবেন, কাগজপত্র যদি আপনার ভালো মনে হয় আপনি বায়না করবেন, বায়না করে আপনি যত দ্রুত সম্ভব রেজিস্ট্রি করবেন, কারণ বায়নাটা যখন আপনার কাছ থেকে নিব তখন জমিটা আপনারই। অতএব আমি এটা রেখে লাভ নাই, আপনি এটা যত দ্রুত সম্ভব রেজিস্ট্রি নিয়ে নেবেন। রেজিস্ট্রি নেওয়ার পরে ও এর মধ্যে আমি বাউন্ডারি ওয়াল দিয়ে ঘিরে দেবো, যতটুকু ঘিরে দেবো ততটুকুর দামই আপনি দেবেন। রাস্তাটা আমাদের, রাস্তাটা আপনার জমির ভিতর দিয়ে কাটা যাবে না। অনেক কোম্পানি আছে পঁচিশ পার্সেন্ট, চব্বিশ পার্সেন্ট, চল্লিশ পার্সেন্ট জমি নিয়ে নেয়, আমরা এরকম না, জমিটা কোম্পানির নামে থাকবে, রাস্তাটা কোম্পানির নামে থাকবে, আপনারা শুধু ব্যবহার করবেন। আপনাদের দলিলে উল্লেখ থাকবে যে এত ফিট রাস্তা আছে আপনার জমির সামনে দিয়ে, ঠিক আছে। তো এখানে জমির পরিমাণ আছে পাঁচ শতাংশ, দক্ষিণমুখী প্লট, প্রতি শতাংশের দাম পড়বে আট লক্ষ টাকা করে, এটা চাওয়া দাম, দামাদামি করার সুযোগ আছে। তো যারা নিতে চান তারা যোগাযোগ করতে পারবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।